যারা দেশি মুরগি পালন করেন তারা মুরগিকে কম বেশ ভাত খাইয়ে থাকেন। বিশেষ করে যারা গ্রাম অঞ্চলে অল্প কিছু মুরগি পালন করেন তারা সবচেয়ে বেশি মুরগিকে ভাত খাইয়ে থাকেন। কিন্তু এটা অনেকেরই অজানা, ভাত খাওয়ালে কি আপনার লাভ হচ্ছে নাকি ক্ষতি হচ্ছে। আপনি কখন মুরগিকে ভাত খাওয়াতে পারবেন না, কখন মুরগিকে ভাত খাওয়াতে পারবেন, আজকে আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে তুলে ধরব। তাই না টেনে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনারা উপকৃত হবেন। প্রথমে বলতে চাচ্ছি, ভাত খেলে সবচেয়ে বেশি মুরগি রোগে আক্রান্ত হয়। ভাত খেলে মুরগি সবচেয়ে বেশি মারা যায়। এখন যিনি ভিডিওটা দেখছেন তিনি হয়তো আমাকে প্রশ্ন করতে পারেন কেন? এই কেনটাই আজকে ব্যাখ্যা করব আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। গ্রাম অঞ্চলে যারা যেসব মা বোনেরা মুরগি পালন করে থাকেন তাদের মুরগি সবচেয়ে বেশি যে রোগে আক্রান্ত হয় ঠান্ডা। এই ভাত থেকে সবচেয়ে বেশি ঠান্ডা রোগ লেগে থাকে। এখন হয়তো আপনার প্রশ্ন করতে পারেন, আমিও তো ভাত খাচ্ছি, কই আমার তো ঠান্ডা লাগছে না। হ্যাঁ, আপনার ঠান্ডা লাগছে না, কিন্তু মুরগির ঠান্ডা লেগে যাবে। মুরগি ভাত খেলে কিন্তু ঠান্ডা লাগবে না। যদি আপনার মুরগির শরীরে হালকা ঠান্ডা লেগে থাকে, সর্দি কাশি থেকে থাকে, তখন যদি আপনি মুরগিকে ভাত খাওয়ান তাহলে ঠান্ডাটা দ্বিগুণ হয়ে যায়, ঠান্ডাটা বেড়ে যায়। কিন্তু সুস্থ মুরগিকে যদি আপনি ভাত খাওয়ান তাহলে কোনো সমস্যা নেই, মুরগি কোনো রোগে আক্রান্ত হবে না, মুরগিটা ভালোই থাকবে। যখন মুরগির শরীরে জ্বর থাকবে, সর্দি কাশি থাকবে এবং ঠান্ডা লেগে থাকবে, তখন মুরগিকে কখনোই ভাত খাওয়ানো যাবে না। এতে আপনার মুরগির সর্দি কাশি আরও বেড়ে যেতে পারে, জ্বর আরও বেড়ে যেতে পারে, মুরগিটা একটা সময় মারা যাবে। যদি আপনার মুরগি সুস্থ থাকে তাহলে নিশ্চিন্তে ভাত দিতে পারেন, এতে কোনো সমস্যা নেই। দ্বিতীয়ত আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব, এটা আমরা প্রতিনিয়ত করে আসছি। এমনকি এই ভিডিওটা যদি আপনি পুরো না দেখেন, পরবর্তীতে ও এই সমস্যা আপনি করে যাবেন। আপনি আপনার মুরগিকে প্রতিনিয়ত ভাত খাওয়াচ্ছেন, নিয়মিত ভাত খাইয়ে যাচ্ছেন। একটা সময় দেখবেন আপনার মুরগিটা ঝিমাচ্ছে। মুরগিটা যদি ঝিমায়, প্রথমে যে বিষয়টি আমাদের মাথায় আসে তা হচ্ছে হয়তো আমাদের মুরগিটা ঠান্ডা লেগেছে। এরপর আমরা বাজার থেকে নানান ধরনের ওষুধ নিয়ে মুরগিকে খাওয়ানো শুরু করি, নানান ধরনের অ্যান্টিবায়োটিক মুরগিকে খাওয়ানো শুরু করি। একটা সময় কী রেজাল্ট আসে, মুরগিটা মারা যায় আর সুস্থ হয় না। একটা কথা আমাদের মাথায় রাখতে হবে বা জানা জরুরি, 100 গ্রাম ভাতে কতটুকু ফাইবার আছে? 100 গ্রাম ভাতে 0.4 গ্রাম ফাইবার আছে। এই ফাইবার কম থাকার কারণে মুরগির কোষ্ঠকাঠিন্য হয়। মানুষের ক্ষেত্রেও তাই একই বিষয়। মানুষ যদি শুধুই ভাত খায় আর তার কোষ্ঠকাঠিন্য হবে, কিন্তু আমরা ভাতের সাথে মাছ খাই, তরকারি খাই ইত্যাদি বিষয়বস্তু থাকে, তাই আমাদের কোষ্ঠকাঠিন্য হয় না। কিন্তু আমরা যদি মুরগিকে শুধু ভাত দেই তাহলে তার কোষ্ঠকাঠিন্য হবে। এখন যারা আপনারা মুরগিকে নিয়মিত ভাত খাওয়াচ্ছেন, লক্ষ্য রাখবেন আপনার মুরগির কোষ্ঠকাঠিন্য হচ্ছে কি না। ভাতে ফাইবার কম থাকার কারণে কোষ্ঠকাঠিন্য রোগটা বেশি হয়ে থাকে।
এখন বলতে পারেন প্রাইবার কি? প্রাইবার হচ্ছে তন্তু, যা আমরা বাংলায় আঁশ বলে থাকি। প্রাইবার কেমন কি আপনাদের একটা ছোট ধারণা দেই। ধরুন বালি, সিমেন্ট, পানি আপনি যদি একটা পরিমাণ অনুযায়ী মিক্স করেন, সেটা কিন্তু জমাট বেঁধে যাবে। যদি আপনি সিমেন্ট বেশি দেন, বালি এবং পানি কম দেন, তাহলেও কিন্তু জমাট বেঁধে যাবে, শক্ত হয়ে যাবে। এর বিপরীতে আপনি যদি বালি বেশি দেন এবং সিমেন্ট কম দেন, তাহলে জিনিসটা কিন্তু ঢিলা ঢালা হয়ে যাবে, সেটা অন্যরকম হয়ে যাবে। এই উদাহরণটা দেওয়ার কারণটা হচ্ছে, আপনাকে ধরে নিতে হবে সিমেন্টটা হচ্ছে ভাত আর বালি পানিটা হচ্ছে প্রাইবার। ভাতের মধ্যে এই জন্য প্রাইবারটা কম হওয়ার কারণে পায়খানা শক্ত হয়ে যায়, মুরগির মাঝে মধ্যে কোষ্ঠকাঠিন্য হয়ে যায়। তাই আপনাদের লক্ষ্য রাখতে হবে আপনার মুরগির কোষ্ঠকাঠিন্য হচ্ছে কি না। যারা আপনারা মুরগিকে ভাত খাওয়াচ্ছেন, মুরগিকে খাওয়ানোর জন্য ভাত অত্যন্ত ভালো জিনিস, কিন্তু আপনাকে বুঝে শুনে খাওয়াতে হবে। আপনি যদি বুঝে শুনে মুরগিকে ভাত খাওয়ান, তাহলে মুরগি সুস্থ থাকবে, ভালো থাকবে। একটা মুরগির বেঁচে থাকার জন্য যা যা প্রয়োজন ভাতের মধ্যে সেই সব কিছু আছে।